আমাদের দেশের মা বোনেরা সবাই আব্দুল কাদের ছেলেকে আব্দুল কাদের জিলানী বানাতে চায়, কিন্তু নিজে আব্দুল কাদের জিলানীর মা হইতে চায় না। কথা বোধহয় বুঝেন নাই। ছেলেরে কি বানাইতে চায়? আব্দুল কাদের জিলানী বানাইতে চায়। মানে ছেলেটা অনেক বড় আলেম হোক, হাফেজ হোক, আল্লাহর ওলি হোক, তো তুমি তোমার চরিত্র কি? তোমার পর্দা নাই, নামাজ নাই, তোমার কণ্ঠ সারা দুনিয়ার মানুষে শোনে, তুমি মার্কেটে মার্কেটে ঘুরো, তো তুমি আব্দুল কাদের জিলানীর মার মতো তোমার কাছে পর্দা আসেনি? আব্দুল কাদের জিলানী এমনি এমনি হয় না। আব্দুল কাদের জিলানীর মা আগে আব্দুল কাদের জিলানীর মা হইছে, ওনাকে কোনো পরপুরুষ দেখে নাই, তার কণ্ঠ কেউ শুনে নাই, যার কারণে তার পেটের ভিতরে আল্লাহ আব্দুল কাদের জিলানী দান করছে। আর তুমি চিল্লানি দিলে আরেকবার থেকে শোনা যায়। তুমি বাজারে গেলে লোকেরা তোমারে দেখলে সবাই চিনে, আইসে ম্যাডাম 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 আসেন, আপনারা তো চিনি, কলা কোকা কলা খাইবেন না কি কি খাইবেন আগে কন, এরকম আসেনি? আবার দেখবেন কিছু কিছু মহিলা আছে বদ খাচ্ছত এগুলা, তারা এসে কি কয় জানো? আমার মার্কেটে সবাই চিনে। আচ্ছা, একজন মহিলাকে মার্কেটে সবাই চিনে, এটা কি ভালো গুণ না খারাপ গুণ? এত আসতে না, জোরে বলবেন যাতে আওয়াজটা শুনে। একজন মহিলারে ব্যাংকের ম্যানেজারে চিনে, দোকানদাররা চিনে, মার্কেটের লোকেরা চিনে, বাজারের লোকেরা চিনে, এটা কি ভালো গুণ না খারাপ গুণ? এই গুণের কারণে হতে পারে তুমি সেলসেলাইয়া জাহান্নামে যাবা, সেলসেলাইয়া জাহান্নামে যাবা, জাহান্নামে ফিসলাইয়া ফিসলাইয়া চলে যাবা, কারণ তোমার সবাই চিনে। একজন মহিলাকে সারা দুনিয়ার মানুষ চিনা, এটা কি জরুরি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে হযরত আলীকে বলেছেন, আলী, আমার ইন্তেকালের পর আমার লাশটা রাতের বেলা দাফন করবা, রাতের বেলা জানাজা দিবা। কেন দিবা? কারণ দিনের বেলা যদি করো, যারা জানাজায় আসবে তারা দেখবে কাফনের ভিতরে লাশটা থাকলেও তারা আন্দাজ অনুমান করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা কতটা লম্বা চূড়া ছিল। আর আপনি ক্রেডিট দেখান, আমারে সবাই চিনে, তো তো তোরে সবাই চিনে, এটা তো তোর জাহান্নামের কারণ হবে বেডি। কথা কি বুঝাইতে পারছি? আপনাকে সবাই চিনার দরকারটা কি? আপনাকে আল্লাহ চিনুক। আপনাকে কে চিনবে? আল্লাহ আপনাকে চিনুক, আপনি একজন আবেদা। আল্লাহ আপনাকে চিনুক, আপনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, সুমাইয়ার উত্তরসূরি, তাইলে আপনার কপালে জান্নাত আছে। আর আপনি গর্ব করে বলেন আমার দুনিয়া সব মানুষ চিনে।
এই যে মার্কেটে যায় না, পুরুষ লোকেরা যদি একশো টাকার মাল আশি টাকা দিয়ে আনে, তাও মহিলারা কইব দেখবেন তোমারে ঠগাই দিছে তো, কথা ঠিক না? আর ওনারা যখন যায় একশো টাকারটা দেড়শো টাকা দিয়ে আনছে, আপনি যদি বলেন এটা তো আমি একশো টাকা দিয়ে আনতে পারি, কয় এত সোজা না, তো তুমি কিভাবে আনলা? কয় আমার দোকানদার চিনে, অনেক আগের থেকে চিনে। আরে বাবরে, আমি গেলে সে আমাকে কোকা কোলা অর্ডার দিয়ে খাওয়ায়, কফি খাওয়ায়, আমারে মোড়া টোরা আগায় দেয় বসার জন্য। তো এটা কি ভালো গুণ না খারাপ গুণ? আজীব কারবার। পুরুষগুলা মসজিদে তারাবি নামাজ পড়ে তাকওয়া অর্জন করার জন্য চেষ্টা করতেছে, এই পুরুষগুলার স্ত্রীরা মেয়েরা রাত্রেবেলা মার্কেটে মার্কেটে ঘুরতেছে। আবার যদি বলেন দিনের বেলা যাও না মার্কেটে, একটা খেপ দিব, কব এত গরমের মধ্যে দিনের বেলা মার্কেট, রাত্রেই যাবো। তো মহিলারা রাতের বেলা ঘর থেকে বের হওয়া এটা হালাল না হারাম? মহিলারা ঘর থেকে বের হয়ে মার্কেটে যাওয়া মোহরেম ছাড়া হালাল না হারাম? মহিলারা ঘর থেকে বের হইয়া যদি হজে রোয়ানা দেয়, উমরা রোয়ানা দেয়, মোহরেম ছাড়া হজ হবে? হালাল না হারাম? তো মার্কেটে যে ছাইড়ে দিলেন টাকা দিয়া, কান্দির পারে গেছে অথবা ময়নামতি মার্কেটে গেছে রাতের বেলা, মার্কেট করে ফেরত আসা আসা পর্যন্ত ইচ্ছায় অনিচ্ছায় কোনো পুরুষের গায়ের সাথে ওনার গা টাচ করে নাই, এটা শয়তানও বিশ্বাস করবে না। আমি মোল্লা নাজিম বিশ্বাস করি না। আমি আবার কথাটা রিপিট করি, আপনার স্ত্রী, আপনার মা, আপনার মেয়ে যে মার্কেটে গেছে, আপনার বোন যে মার্কেটে গেছে রাত্রেবেলা মার্কেট করে আসছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কোনো পুরুষের গায়ের সাথে গসা খায় নাই, গায়ের সাথে গা লাগে নাই, আমি এটা বিশ্বাস করি না। কারণ আমি কাপুরুষ নই, এজন্য আমি বিশ্বাস করি না। আমি জানি এটা ঘটতেই পারে, আমি জানি এটা ঘটে, আমি নিজের চোখে দেখছি এটা ঘটে। তা আপনি কিভাবে এটা দিয়ে আবার আল্লাহর জান্নাত আপনি আশা করতেছেন?